রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই যে আমাদের যেই মাস চলতেছে ডিসেম্বর মাস, আজকে এগারো কি বারো তারিখ, আর দুই তিন দিন পরে দেখা যাবে আমাদের মাঝে উল্লাস তৈরি হবে। ষোলোই ডিসেম্বর, ঠিক না? ষোলোই ডিসেম্বর সামনে আমাদের আসতেছে। এই সময় দেখবেন যত অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা সবকিছু এই দিনে সৃষ্টি হবে, এই দিনে সৃষ্টি হবে সবকিছুই। অথচ আমরা নিজেদেরকে স্বাধীন বলে মনে করি, স্বাধীনতা দিবস পালন করি। স্বাধীনতা দিবস কিভাবে পালন করব সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ইসলামের ভিতরে স্বাধীনতা দিবস আছে, ইসলামের ভিতরেও স্বাধীনতা দিবস আছে, কিন্তু এইভাবে বেহায়াপনা করে স্বাধীনতা দিবস পালন করা যাবে না। করণীয় আছে কিছু, কিভাবে আমরা উদযাপন করব এই দিনটাকে, সেইটাও করণীয় আল্লাহ এবং তার রাসূল বলে দিয়েছেন, সব কিছু বলে দিয়েছেন। এই বিজয়ের কথা কিভাবে আমরা কি করব আর কিভাবে আমরা এই দিনটাকে উদযাপন করব, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দুই জায়গায় বলছেন। কয় জায়গায়? দুই জায়গায়। এক নম্বরে সূরা ফাতাহ, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। দ্বিতীয় নম্বরে আপনারা জানেন আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে সূরা তেলাওয়াত করেছি, সূরা নাসর, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এই দুই জায়গায় আল্লাহ তাআলা বলছেন আমরা কিভাবে এই দিনটাকে উদযাপন করব, এই দিনে আমাদের করণীয় কি কি, এই দিনে আমাদের করণীয় কি কি। এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন কিভাবে আমরা এই দিনটাকে উদযাপন করব। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন তোমরা যুদ্ধে বিজয় হয়ে যাও, ফাতাহ যখন লাভ করো, তখন তোমরা কি করবে, তোমাদের করণীয় কি? যদিও এই কথাটা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওই সময় ছিল, কিন্তু কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব উম্মতের জন্য এই কথাটা প্রযোজ্য হবে। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব উম্মতের জন্য এই কথাটা প্রযোজ্য হবে। এইভাবে চলতে হবে। বিজয় যে আমরা লাভ করেছি, আমাদের করণীয় তিনটা এই সূরার মধ্যে আছে। এক নম্বরে ভালো করে বুঝবেন, ফাসাব্বিহ বিহ, অর্থাৎ তোমরা আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করো। কি করো? এই বিজয় যেদিন আপনি লাভ করছেন সেই দিনে কি করতে হবে? আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতে হবে। ফাসাব্বিহ বিহামদি, এরপরে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করো, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। কি করো? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। কেন বলে? দেখা যায় আমরা যারা স্বাধীন দেশে বসবাস করি, আমাদের চাইতে, আমাদের দেশের চাইতে অনেক বড় বড় শক্তিশালী দেশ আছে, তারা এখন পর্যন্ত পরাধীন অবস্থায় আছে, ঠিক কিনা? তারা এখনো অধীন, স্বাধীন হইতে পারে নাই, অথচ তাদের শক্তি ক্ষমতা সবকিছুই আছে, যুদ্ধের সামগ্রী আছে, কিন্তু তারা এখন পর্যন্ত কি বিজয় লাভ করতে পারে নাই। কিন্তু আমরা তেমন সামর্থ্যহীন না, দুর্বল মানুষ, বাংলাদেশের মানুষ, যুদ্ধ করার মতো তেমন সামগ্রী আমাদের বাংলাদেশে নাই। কিন্তু দেখা যায় এরপরে আমরা সামান্য নয় মাসের ব্যবধানে আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীন হিসাবে নিযুক্ত করছেন, স্বাধীন করাইছেন। আচ্ছা বলেন তো, এটা কি আমাদের নিজের শক্তি বলে হয়েছে নাকি আল্লাহ তাআলার রহমতে? আল্লাহ তাআলা চাইছেন, আমাদের উপর রহমত করছেন বিধায় নয় মাসের মধ্যেই আমাদের দেশ স্বাধীন হয়েছে। কিন্তু আমাদের চাইতে যারা শক্তিশালী আছে, এখনো দেখেন, তাকিয়ে দেখেন, তারা যুদ্ধ করতেছে, এখন পর্যন্ত তারা জয় হয় না। এটা আল্লাহ তাআলার এক রহমত। যারা এখনো অধীন অবস্থায় আছে, যারা এখন পর্যন্ত যুদ্ধ করতেছে, আমরা বুঝবো না যে তাদের কি পরিমাণে কষ্ট হচ্ছে, আমরা বুঝবো না। স্বাধীন আর অধীনের মধ্যে অনেক আসমান জমিন পার্থক্য, অনেক তফাৎ। তো এই যে আমরা বিজয় লাভ করছি, আল্লাহ তাআলা নয় মাসের ব্যবধানে আমাদেরকে স্বাধীন একটা দেশ দিছে, এই জন্য কি করা? শুকরিয়া আদায় করা। প্রথম নম্বরে তাসবিহ পাঠ করা, ফাসাব্বিহ বি, এরপরে হামদি রাব্বিক, নিজের রবের কি করা? প্রশংসা করা, নিজের রবের শুকরিয়া আদায় করা। এরপরে ওয়াস্তাগফির, কি করা? ইস্তিগফার পাঠ করা। কি করা বলেন? ইস্তিগফার পাঠ করা। কেন বলে? আমরা যে যুদ্ধ করছি, যুদ্ধ করতে গেলে অনেক হাঙ্গামা বেজে গেছে, তুমুল লড়াই লড়াই হয়েছে। হয়তো দেখা যায় লড়াইয়ের মধ্যে অনেক মানুষকে, যদিও যুদ্ধ করতে করতে দেখা যায় যে আমাদের ভিতরে অনেক মানুষকে আমরা হত্যা করে ফেলি, অনেক অত্যাচার হয়ে যায়, জুলুম হয়ে যায়। যুদ্ধ করতেছি বিপরীত দলের সাথে, কিন্তু দেখা যায় কোনো কোনো বিপরীত লোককে আঘাত করতে গিয়ে দেখা যায় নিজের লোকদেরকে আঘাত করে ফেলি। এই যে আমরা আঘাত করে ফেলি, এই জুলুমটা যে হয়ে যায় তার প্রতি, এই জন্য কি পাঠ করা লাগবে? ইস্তেগফার। এই তিনটা জিনিস পাঠ করতে হবে, এই তিনটা আমাদের করণীয়। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে বিজয় দিবসে তোমরা এই তিনটা জিনিস করো। অথচ বলেন তো, এই যে বিজয় দিবস যে আসতেছে, স্বাধীনতা দিবস, বলেন তো এই তিনটা জিনিসকে আমরা কেউ পাঠ করি? বলেন, কেউ পাঠ করি না। এই তিনটা জিনিস আমাদের ভিতরে নাই।